হ্যালো ব্র্যান্ড, আসসালামু আলাইকুম, আমি JR APLU, welcome to my brand new vlog. So basically আজকে হচ্ছে ঈদের পরের দিন, আজকে হচ্ছে শুক্রবার। সো আমাদের এখানে রামগতি বা আলেকজান্ডার ওদিকে হচ্ছে একটা মসজিদ আছে, খুবই নাম করা, আস-সালাম জামে মসজিদ। আমরা অনেকদিন ধরে হচ্ছে প্ল্যানিং করতেছি যে এখানে নামাজ পড়তে যাবো বা একদিন সবাই মিলে হচ্ছে ফ্রেন্ডরা মিলে জুমার নামাজ পড়বো, কিন্তু সেটা হচ্ছে না যদিও ওরকম ভাবে। তো আজকে সবাই মিলে হচ্ছে মানে হুটহাট করে প্ল্যানিং, সেখানে নামাজ পড়তে যাবো। সো সাগর আসলে আমরা বের হয়ে যাবো অ্যান্ড রাজু আর হচ্ছে ফারুক সামনে ওয়েট করতেছে একটা বাইক নিয়ে। হ্যালো
ওই ভাই, আমি আমি রই এটা ভিডিও করে দিয়ে দিব। পাঞ্জাবি আছে, আমার পাঞ্জাবি
রোহিঙ্গা যাই। তো আমরা হচ্ছে বের হয়ে গেছি, সাগর চলে আসছে অ্যান্ড রাজু আর ফারুক হচ্ছে সামনে, তারা হচ্ছে বাইক নিয়ে ওয়েট করতেছে, যদিও তারা তাদেরকে প্রায় অলমোস্ট দুই ঘন্টার মতো বসায় রাখছে। তো তাদের সাথে দেখা করি, তারা সামনে ওয়েট করতেছে।
يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام، يا حبيبي يا شافعي يا رسول الله، بأمي وأبي فديتك سيدي، صلاة وسلام عليك يا نبي. حبيبي يا محمد، أتيت بالسلام والهدى محمد. حبيبي يا يا محمد، يا رحمة للعالمين يا محمد، يا من حليت حياتنا بالإيمان.
তো আমরা এখন আসছি ফজিমের হাট। ফজিমের হাট থেকে এখন না জানি রাস্তায় প্রচুর ধুলার জন্য মাস্ক কিনতে হবে। ভাইয়া মাস্ক আছে না? ওয়ান টেন মাস্ক মাস্ক নাই ওয়ান টেন। তো আমরা ফজুমিয়ার হাট নামছি মাস্ক কেনার জন্য, বাট দুর্ভাগ্যবশত চার পাঁচটা ফার্মেসি খুঁজছি, একটা তো মাস্ক পাই নাই। এটা দুঃখের বিষয় না সুখের বিষয় কইতে পারবো না। সো এটা হচ্ছে জামিয়া ইসলামিয়া কলাকোপা মাদ্রাসা এতিমখানা, খুবই নাম করা একটি মাদ্রাসা। আমরা জাস্ট এখানে যাওয়ার পথে এখানে নামলাম, ওই যিনি আমাদের সাথে ফারুক যেটা আছে তার একটু ওয়াশরুমে চাপছে প্রকৃতির ডাকে, জাস্ট এখান থেকে জাস্ট ও দরকারি সারতেছে। তো এই মাদ্রাসাটা খুবই নাম করা। আমি যদি কখনো ভিতরে ঢুকি নেই, ফার্স্ট টাইম ভিতরে ঢুকলাম, তো খুবই সুন্দর। বা এখানে যারা স্টুডেন্ট আছে বা যারা শিক্ষক মাদ্রাসার হুজুর যারা আছে তারা খুবই বড় মাপের, পড়াশোনার মানও ভালো এই মাদ্রাসার। সারছে শেষ শেষ, চলো যাই। তো বাসাদন চলো। সো মেইন কথা হচ্ছে ওরা ভুল রাস্তা চলে আসছে, মানে এখান দিয়ে আমরা বেরিয়ে দিয়ে যেতেছিলাম, বেরিয়ে দিয়ে আবার উঠে গেছে। এখন জাস্ট জরুরত ছাড়ছে কলাপা কলাকোপা মাদ্রাসায়। তো এখন আমরা আবার রওনা হবো বেরিয়ে দিয়েই। টাইমও খুব শর্ট, এখন টাইম হচ্ছে এগারোটা ছাব্বিশ। আমরা জানি না আদৌ ঠিক মতো বা টাইমলি পৌঁছাতে পারবো কিনা। আমাদের যদি টাইমলি না পৌঁছাতে পারি তাহলে সবই মাটি হয়ে যাবো, কারণ নামাজ পড়ার প্ল্যান বা শুক্রবার জুমার নামাজ পড়ার প্ল্যান হচ্ছে মসজিদে সেখানে। তো আশা করি হোপফুলি আমরা খুব দ্রুত পৌঁছে যাবো ইনশাল্লাহ। বাট আমরা বাইক অত রাফ চালাচ্ছি না যে একদম মানে দ্রুত পৌঁছাতে হবে এরকম কিছু একটা না, আমরা একদম ধীরে সুস্থ স্লোলি যাচ্ছি, মানে যেটা রুলস এর মধ্যে, এর বাইরে না, মানে উচ্ছৃঙ্খল ভাবে কোনো কিছু হচ্ছে না আমাদের এখানে।
তো আশা করি মানে ইনশাল্লাহ আমরা খুব দ্রুত পৌঁছে যাবো আর নামাজটা পড়তে পারবো ইনশাল্লাহ। রাজু আর ফারুকের সামনে উঠার লেগে এন্ডে উঠে দিতেছে গাড়ি, মানে আমাদের সামনে যাওয়ার জন্য। মূলত আমরা একবার এই পর্যন্ত আসছিলাম, এখান থেকে হচ্ছে রাজুরা পাকনামি কইরা, চুল পাকনামি কইরা দেন আমাদেরকে হচ্ছে ভুল রাস্তায় নিয়ে গেছে, মানে ডাক দিয়া। দেন আবার হচ্ছে আমরা আসল রাস্তায়, মানে আমরা এই রাস্তা ছিলাম ওই রাস্তাতে আবার আসছি। আমাদের ওখানে প্রায় দশ পনেরো মিনিট লেট করাইছে।
يا من بجمالك علمت الإحسان، يا من نورت قلوبنا بالقرآن.
তো আমরা হচ্ছে একদম কাছাকাছি চলে আসছি, মানে আবার আমরা একটু বেশি চলে গেছি ঘুরে আর আবার ঘুরাচ্ছি। কোন দিকে কোন দিকে? গেট ওইদিকে, গেট কোন দিকে? কই দেখছিস? এ হচ্ছে শেখের কেল্লা সাইনবোর্ড। প্রচুর মানুষ দেখা যেতেছে, কারণ এটাতে অনেক দূর দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে। এই এক কাজই এই শুধু কি বালু উড়ে দিয়ে গেছে শুধু শুধু। ফারুকের বাচ্চা, এই ভিডিও দেখবা না তুমি, তোমার বহুত গালাগাল দিচ্ছি মিয়া। তো চলে আসছি আমরা। এই হচ্ছে শেখের কেল্লা মসজিদ, বা যেটাকে আসসালাম জামে মসজিদ বলে।
ঈদের নামাজের পর থেকে আর কোনো দোকানে কোরআন কারীমের তেলাওয়াত বাজে না।
সো আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে আসসালাম জামে মসজিদে চলে আসছি। সো এদিকটাতে হচ্ছে মসজিদ, এন্ড এইটাতে একটা জাস্ট কূপ বা পুকুরের মতো, এখানে উজু করা যায় বা এদিকে সিঁড়ি আছে। তো এদিকটাতে হচ্ছে গিয়ে আসসালাম জামে মসজিদেরই সম্ভবত আসসালাম মডেল গার্লস কলেজ, এগুলো হচ্ছে কলেজের ভবন। এন্ড ওই দিকটাতে হচ্ছে গিয়ে মহিলাদের নামাজের স্থান, এটা এটা হচ্ছে ওখানে লেখা থাকলাম যে মহিলাদের নামাজের স্থান বা মহিলাদের নামাজের ঘর যেটি বলেন। এন্ড এদিকটা হচ্ছে মূলত মেইন মসজিদটি। তো খুবই সুন্দর, আমরা একটু পরে ভিতরে দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এদিকটা হচ্ছে টয়লেট। তো মূলত যেহেতু নামাজের সময় কম আছে, এখন অলমোস্ট বারোটা, দেড়টা জামাত, এখন অনেক সময় যদিও। এটা হচ্ছে ঈদের পরের দিন, এখানে প্রচুর মানুষ, প্রচুর বাইক, ওদিকে পার্কিং স্পট। তো মসজিদ যেহেতু মোটামুটি ছোট, তো আমার মনে হয় আমরা আগে ভাগে উজু করে বা ভিতরে জায়গা নেওয়াটা বেটার হবে। পরে দরকার হলে কথা বলবো বা দেখাবো। সেই হচ্ছে মসজিদের ফ্রন্ট সাইড। আমরা এখন মসজিদে ঢুকে পড়ি, কারণ দেখা গেছে আহ, আজকে ঈদের পরের দিন, আবার শুক্রবার প্রচুর মানুষ হওয়ার সম্ভাবনা আছে। তো পরে জায়গা না পেলে আরেকটা সমস্যা। তো আমরা আগে ভাগে ঢুকে পড়বো, দেন তারপরে নামাজ শেষে দেন হচ্ছে আমরা আহ, ঘুরে দেখবো বা কথা বলবো। তো সবাই মিলে এখন ঢুকে পড়তেছি নামাজ পড়তে।
যখন কোনো একটা এলাকায় বা কোনো একটা দোকানে অথবা কোনো একটা জায়গাতে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত লেখা থাকে, তখন যদি সেখানে এমন কোনো মানুষ থাকে যে তার মতিগতি খারাপ, তার কি
তো ওইদিকে ভিতরে হচ্ছে গিয়ে আহ ওয়াজ করতেছে বা খুতবা হবে,
ভালো হয়ে যায়, তার মতিগতি ভালো হয়ে যায়।
সেটা হচ্ছে এখানে প্রজেক্টর দেখানো হচ্ছে, কারণ আহ, যাতে মানুষ পিছনে বসেও এটা দেখতে পারে, সেজন্য সুন্দর সুবিধা। তো আমরা একদম ফ্রন্ট সাইডে চলে যাবো।
একটি কখনো বিফল হতে পারে আমি যে অবস্থায় থাকি না কেন, দুনিয়ার মানুষের থেকে আমি আড়াল হতে পারি। ভেতরে যখন আমি ডুবি
মাশাআল্লাহ।
بجمالك علمت الإحسان، يا من نورت قلوبنا بالقرآن، يا حبيبي يا شافعي يا رسول الله، بأمي وأبي فديتك سيدي، صلاة وسلام عليك يا نبي. حبيبي يا محمد، أتيت بالسلام والهدى محمد، حبيبي يا يا محمد، يا رحمة للعالمين يا محمد.
সবাই খাওয়া শুরু করে দিচ্ছে। তাবারাক,
খুবই সুস্বাদু।
ঘরোয়া বানানো তো।
হুম, খুবই সুস্বাদু। একবার নিজের হাতে বানাইছে তো মা।
কি মূলত কি সিন্নি পিনি?
ফিন্নি, সিন্নি না, ফিন্নি।
আচ্ছা, সামিয়া ওয়েট করতেছে কেন? আমি নিজেও খাই।
না, আমরা ছোটবেলায় ওই যে মায়ের মুখে শুনতাম না, ওই নামাজ পড়লে মিষ্টি পাওয়া যায়, নামাজ পড়লে সত্যি মিষ্টি পাওয়া যায়।
Look like wow,
হুম, আর খুবই সুস্বাদু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। খাওয়া শেষ। ডাস্টবিন কই?
এই যে, এই যে এই যে
এই ডাস্টবিন, এই এই ডাস্টবিন, এই এই ডাস্টবিন,
কি এক ময়লা বেটা।
এই এই ডাস্টবিন,
আমি না বললে তুই এটা এখানে পালাবি।
ডাস্টবিন, ডাস্টবিন, ইস পেয়ে গেছি।
আমি ডাস্টবিনের সন্ধান।
ডাস্টবিনে ডাস্টবিন খুঁজে।
এটা দিচ্ছেই।
ডাস্টবিন ব্যবহার করা উচিত। পাবলিক নিচে পালাইছে, কিছু কিছু পাবলিক আছে না, ওগুলো আর কি। আমার পিছনে এখন যে আপনারা ভবনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত আস-সালাম জামে মসজিদের মেইন ভবনটি, যেটাতে আমরা একটু আগে নামাজ পড়ে সবাই বের হয়েছি। তো এই পিছনে যে ভবনটি বা যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুই হাজার সতেরো সাল থেকে এটার যে মেইন নির্মাণাধীন কাজ সেটা শুরু হয়। দেন সতেরো সাল থেকে শুরু করে দুই হাজার একুশ সালের শেষ অবধি বা শেষ পর্যন্ত টোটাল অলমোস্ট চার বছরের মতো লাগছে এই মসজিদটি নির্মাণ করতে। মূলত ওদের মেইন প্ল্যানিং ছিল হচ্ছে এখানে একটা বৃদ্ধাশ্রম করবে, দেন বৃদ্ধাশ্রমে সবকিছু প্ল্যানিং বা সকল নির্মাণাধীন কাজ শুরু হবে, এরকম একটা প্ল্যানিং ছিল। তো পরবর্তীতে ওরা এটা নিয়ে যখন আলোচনা করতে বসে তখন দেখলো যে বৃদ্ধাশ্রম যদি এখানে করা হয় তাহলে এখানে বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখার জন্য মানুষ উৎসাহ পাবে বা বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখবে। দেন তারপরে তারা হচ্ছে সবাই প্ল্যানিং করে বা আলোচনা করে এই বৃদ্ধাশ্রমটা তৈরি করা বন্ধ করে দেয়। দেন তারপর হচ্ছে এখানে একটা বৃদ্ধাশ্রমের পরবর্তীতে বা পরিবর্তিতে এখানে হচ্ছে একটা মসজিদ নির্মাণ করে, সেটা হচ্ছে আস-সালাম জামে মসজিদ। সো যেটা আপনারা দেখতে পাচ্ছেন। সো অনেকেই বলা হয় এই মসজিদটাতে হচ্ছে কোনো জানলা দেওয়া হয় না, কিন্তু গায়েবীভাবে এখানে আলো ঢুকে, বা টোটালি এটা একটা মিথ্যা কথা, যেটা হচ্ছে আমরা এখানে আসার পরে যেটা দেখলাম। সো অনেকেই মূলত হচ্ছে আকর্ষিত করা হয় এটা দিয়ে, অনেক নিউজে দেখতেছি। সো এই মসজিদটাতে টোটালি হচ্ছে আর্কিটেক্টটা যেভাবে করা হয়েছে বা মূলত নির্মাণাধীন যে প্ল্যানিং বা আর্কিটেক্ট যে ডিজাইনটা করছে, তো ডিজাইনটা এমনভাবে করা হয়েছে যে প্রতিটা দেয়াল বা প্রতিটা উপরে গ্লাস লাগানো আছে এবং দেয়ালের যে আর্কিটেক্টটা সেটা এমনভাবে তৈরি করা হয়েছে যাতে আলো এবং বাতাস দুটোই পর্যাপ্ত পরিমাণে ঢুকে। আর সেই জন্য হচ্ছে এখানে জানলার কোনো দরকার নাই। এবং হচ্ছে এখানে ভিতরে যেহেতু বাতাস ঢুকার পর্যাপ্ত জায়গা আছে বা বাতাস এবং আলো দুটোই ঢুকে, সেই জন্য হচ্ছে মসজিদটা টোটালি শীতল থাকে। এবং এখানে চারটা মসজিদের ভিতরে বা ভিতরটাতে চারটা জলাধার আছে, যেখানে শীতল পাথরের সাথে পানি দেওয়া আছে, যেটা দিয়ে মূলত হচ্ছে পুরো মসজিদের যেই ভিতরের পরিবেশটা বা আবহাওয়াটা হচ্ছে কি শীতল থাকে, যার কারণে গরম বা আবহাওয়া নাই বললেই চলে।
محمد محمد رحمة للعالمين، رحمة للعالمين.
স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, রহিমা মমতাজ এবং সাইফ সালাউদ্দিন ট্রাস্টের প্রতিষ্ঠাতা সুপ্রিম কোর্টের একজন সিনিয়র আইনজীবী, তিনি তার মায়ের নামে মূলত এই ট্রাস্টটি গঠন করেছেন।
رحمة للعالمين. محمد محمد رحمة للعالمين، رحمة للعالمين.
সো যেমনটি আমরা একটু আগে বলতেছিলাম, এই মসজিদটি বা এই আসসালাম জামে মসজিদটি হচ্ছে ওটা মানে নির্মাণাধীন কাজ শুরু হয় দু হাজার সতেরো সালে। দু হাজার সতেরো সালে একদম ডিসেম্বরের শেষের দিকে, তখন সতেরো সাল থেকে শুরু করে দু হাজার একুশ সালের শেষের দিকে হচ্ছে এটা জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় বা নামাজের জন্য ব্যবস্থা করে দেওয়া হয়, টোটাল চার বছরের মতো। তো মসজিদটি নির্মাণ করার পরে এখানে আসসালাম হাফেজিয়া মাদ্রাসা এখানে প্রতিষ্ঠিত হয়, যেটা মসজিদের যেহেতু দোতলা ভবন, তো উপরতলাতে হচ্ছে গিয়ে হিফজ বিভাগ, এখানে হাফেজিয়া মাদ্রাসার যে কার্যক্রম বা শিক্ষা ব্যবস্থা সেগুলো হচ্ছে এখানে প্রতিষ্ঠিত হয়। এবং তারপরে এখানে আসসালাম মডেল গার্লস কলেজ এখানে প্রতিষ্ঠিত হয়েছে, একটি ভবন আছে, সেটার রিসেন্টলি হয়তো ওদের কার্যক্রম শুরু হবে। ওরা যতটুকু জানতে পারলাম যে হচ্ছে ওরা টিচার্স নিয়োগ দিচ্ছে এখানে এটা কার্যক্রম পরিচালনা করার জন্য। এবং রিসেন্টলি তারা আরেকটা মার্কেট ওই পাশটাতে করতেছে, সেটা হচ্ছে এখন আন্ডার কনস্ট্রাকশনে আছে। তো ওই মার্কেটটিতে হচ্ছে ওরা ইসলামী রীতিনীতি মেনে হচ্ছে তারা ব্যবসা করবে বা যে চুক্তিটা সেটা হচ্ছে তারা করবে। তো যতটুকু জানতে পারলাম যে তারা হচ্ছে যদি মানে যারা ইসলামিক রীতিনীতি মেনে ব্যবসা প্রতিষ্ঠিত করবে না বা ব্যবসা পরিচালনা করবে না, যদি কোনো রকম ক্লেম বা দাম বেশি এরকম কোনো বা মুনাফা বেশি যদি কেউ করেন বা কোনো দোকানদার যদি করেন, যদি কোনো রকম ক্লেম আসে তাহলে তার চুক্তি বাতিল বলে গণ্য করা হবে বা চুক্তি বাতিল করে দেওয়া হবে, এরকমটা জানা গেছে। তো এটা হচ্ছে মসজিদের অজুখানা। দেন ওইদিকে তো একটা পুকুর আছেই, দেন এদিকে হচ্ছে জাস্ট অজুখানা আছে, এখানে অজু করার ব্যবস্থা আছে, এখানে একটা টয়লেট আছে, ওইদিকে আরো বড় টয়লেট আছে, গোসলখানা আছে, দেন এদিকে অজুখানার ব্যবস্থা আছে। সেটা হচ্ছে একদম মসজিদের পাশেই, এই যে মসজিদ ভবন, এন্ড এ হচ্ছে অজুখানা। আর এখানে ডেফিনেটলি একটা একটা কথা দেওয়া আছে, পানি ব্যবহারে অপচয় না করি। এটা আমাদের সবারই মানা উচিত। আমরা অজু করতে গিয়ে অনেকে প্রয়োজন থেকে অনেক বেশি পানি অপচয় করি, তো এইটা করবেন না, কারণ পানি অপচয় করা ভালো না। তো এখন বাজে অলমোস্ট আড়াইটা। আমরা এখানে মূলত আসছি শুক্রবারে জুমার নামাজটা পড়ার জন্য। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহকে দরবারে যে আমরা এখানে অতঃপর নামাজ পড়তে পারছি। তো এখান থেকে এখন আমরা চলে যাবো হচ্ছে আলেকজান্ডার। আলেকজান্ডার হচ্ছে আমার দাদা বাড়ি। তো দাদা অনেকবার রিকোয়েস্ট করছে সেখানে গিয়ে লাঞ্চটা করার জন্য সবাই মিলে। তো দেন আমরা এখন যেহেতু দাদা রিকোয়েস্ট করছে, তো আমরা সেখন সেখানে যাবো।
রাজু আর ফারুক অলরেডি বের হয়ে গেছে, এখন আমরা হচ্ছে এখান থেকে বের হয়ে যাবো। এখন এখানে শুধু সাগর আছে, আমি আছি। তো আসসালাম জামে মসজিদে যারা আছেন আশেপাশে তারা হয়তোবা দেখতে আসতে পারেন, খুবই সুন্দর একটি পরিবেশ। আর এখানে কেউই, যেহেতু এখানে কোনো বৃদ্ধাশ্রম নাই, অনেকে এখন আমরা বৃদ্ধাশ্রম নামে পরিচিত যে আসসালাম জামে মসজিদে নাকি এখনো বৃদ্ধাশ্রম আছে। তো বৃদ্ধাশ্রমটি যেহেতু নেই, আমরা এই নামে না বলি আসসালাম জামে মসজিদ নামে পরিচিত, আমরা আসসালাম জামে মসজিদই বলি। আর আমার পিছনটাতে হচ্ছে গিয়ে মার্কেট, যেটা নতুন হচ্ছে বা কনস্ট্রাকশন কাজ এখনো চলতেছে এই এদিকটাতে। আর এদিক দিয়ে হচ্ছে আমাদের, আমরা এখন বের হয়ে যাবো। তো সাগর অলরেডি ওয়েট করতেছে, let's go.
يا محمد أتيت بالسلام والهدى محمد حبيبي يا يا محمد يا رحمة للعالمين يا محمد حبيبي يا محمد أتيت بالسلام والهدى محمد حبيبي يا يا محمد يا رحمة للعالمين يا محمد.